বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় সম্মানিত তেঁতুলিয়া উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব, অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা। আসন্ন আটই মে দু হাজার চব্বিশ ইংরেজি রোজ বুধবার তেঁতুলিয়া উপজেলা পরিষদ নির্বাচন। আর এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন তেঁতুলিয়া উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু
সকলের সুপরিচিত সমাজসেবক, সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাই।
মোহাম্মদ আবু সাইদুর রহমান আবু ভাইকে তালা মার্কায় ভোট দিয়ে তেঁতুলিয়া উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন।
ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাইয়ের নির্বাচনী মার্কা
তালা মার্কা উপজেলাবাসীর মার্কা,
তালা মার্কা,
উন্নয়নের মার্কা,
তালা মার্কা,
বিজয়ের মার্কা,
তালা মার্কা।
উপজেলাবাসীর মতামত
মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাই ব্যক্তি সৎ।
মাগো তোমার একটি ভোটে।
মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাই যাবে জিতে।
শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট,
মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাইয়ের তালা মার্কায় দিবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে,
মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাইয়ের তালা মার্কা যাবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান।
মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাইয়ের তালা মার্কার রেখমান।
জনগণের মনের মতো মন যার,
মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাই নাম তার।
এদিক সেদিক কি দরকার।
মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাইয়ের তালা মার্কাই তো চমৎকার।
যত জায়গায় গিয়েছি ভাই,
তালা মার্কা ছাড়া কোনো কথা নাই।
ওগো মা চাচি খালা যান, আপনাদের ভোট বড় মূল্যবান।
তাই তো মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাইয়ের তালা মার্কায় করবেন দান।
দক্ষ দেখে পক্ষ নিন,
মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাইয়ের তালা মার্কায় ভোট দিন।
আটই মে সারাদিন
মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাইয়ের তালা মার্কায় ভোট দিন।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে।
সুন্দরীতে মন ভরে না, মন ভরে তার গুণে।
জি হ্যাঁ ভাই বন্ধু, বহু গুণে গুণান্বিত সে যে মোদের
মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাই।
মুরব্বীদের মার্কা,
তালা মার্কা,
যুবক ভাইদের মার্কা,
তালা মার্কা,
মা বোনদের মার্কা,
তালা মার্কা,
মেহনতি মানুষের মার্কা,
তালা মার্কা।
উন্নয়ন দিচ্ছে ডাক,
তালা মার্কা জিতে যাক,
মুরব্বীদের একই বাণী,
তালা মার্কার জয়ধ্বনি,
উপজেলাবাসীর ঐক্য জোট,
তালা মার্কায় দিব ভোট,
উড়ছে পাখি দিচ্ছে ডাক,
তালা মার্কা জিতে যাক।
আকাশেতে লক্ষ্য তারা।
মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাইয়ের তালা মার্কা সবার সেরা।
আটই মে দু হাজার চব্বিশ সাল
মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাইয়ের।
তালা মার্কার ইনশা আল্লাহ বিজয়কাল।